রন্টু আর টিন্টু হাতে কোদাল বালতি নিয়ে যাচ্ছে মালিকের বাড়ি। মালিকের বাড়ি গিয়ে দেখল মালিক চেয়ারে হুকা কাঁদছে। রন্টুরা বলল, মালিক, আজ কোন জমিতে কাজ করব? ফুল বাগানে মাটি কোপা, সানি ফুল গাছ লাগাবে। হাঁ করে দেখছিস কি? কাজে লেগে পড়। রন্টুর লজ্জায় মাটি কোপাতে লাগলো। রন্টু কাজ করার সময় সানি মানে মালিকের মেয়ে এসে দাঁড়ালো। ভালো করে চাষ করবি, বাগানে ফুল গাছ সুন্দর না হলে তোর কান টেনে দেব। রন্টু ফিরে তাকিয়ে থাকল। তখন ছানি বলে উঠল, কিরে, আমাকে শুধু দেখবি নাকি কাজ করবি? সানি ফিসফিস করে, কাজ শেষে সান বাঁধা পুকুরে আয়, মাইনে নিয়ে যাস। সানি কোমর দুলিয়ে চলে গেল। রন্টু তাকিয়ে থাকল। সন্ধ্যার সময় সানি মেরুন শাড়িতে পুকুর পাড়ে অপেক্ষা করছে। রন্টু দেখে হতভম্ব। সানি রন্টুর কাছে আসে এবং রন্টুকে জড়িয়ে ধরে। সানি রন্টুকে বলল, তুই শহরে গিয়ে চাকরি কর, আমাকে পালিয়ে নিয়ে যাস। রন্টু মাথা নাড়ল। রন্টু শহরে চলে যায়, একটি ভালো কোম্পানিতে চাকরি পায়, মাইনে ভালো। রন্টু মাইনে পেয়ে বাড়ি চলে আসে পুকুর পাড়ে। রন্টু অপেক্ষা করে, সানি ব্যালকনি থেকে দেখছে বিয়ের আলো জ্বলছে। সানি দৌড়ে এসে রন্টুকে বুকে জড়িয়ে ধরে, কাঁদতে কাঁদতে বলে, তুই আমাকে ফেলে গেলি কেন? আজকে আমাকে নিয়ে পালাবি। তারা দুজনে শহরে গিয়ে বিয়ে করল। তারা ভাড়া বাসায় তাদের বাসর করল। রন্টু তার সততা ও বুদ্ধি দিয়ে প্রমোশন পেল। রন্টু গাড়ি কিনল। মিনুর জন্মদিনে সানি বলল, বাবাকে দেখতে যাব গ্রামে। তারা গাড়ি করে রওনা দিল গ্রামের উদ্দেশ্যে। গাড়ি মিনু ও সানি মজা করল। রহিম সাহেব গিয়ে রন্টুকে বুকে জড়ালো।